হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন ব্লগ। তো চলো দেখে আসা যাক ব্লগটি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, এই বিকালবেলা ওয়েদারটা খুব মিষ্টি লাগছে। দেখো আকাশ মেঘলা, তার সাথে ঝড়ো হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে। আর এইদিকে মাম্মাম ঘুম থেকে উঠেছে, উঠেই খেলছে, তো সেটাও দেখাবো। বাইরেটা একটু দেখিয়ে নিচ্ছি। তো এই দেখো মামাম খেলা করছে এখন। বাতাস হচ্ছে বলে গাছের পাতা টাতাগুলো নড়ছিল বলে ও বাইরের দিকটায় তাকিয়েছিল। তারপরে আমি যখন এ করলাম তখন ও আমার দিকে তাকালো। তো এই দেখো মাঝে মাঝে বাইরের দিকেই তাকিয়ে থাকছে ও। দেখো নিজের পাটা মুখে নিয়ে দেখো গালে দিচ্ছে। তারপরে হচ্ছে আমরা হচ্ছে চা প্রেমী, এই ওয়েদারে একটু যদি চা না হয় তাহলে কি জমে? সেই জন্য চাটা করে নিয়ে আসলাম। নিয়ে এসে দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি জানালার ধারে, বাইরের ওয়েদারটা এনজয় করছি। আর এদিকে দেখো মামাম টয়লেট করেছিল বলে মামামের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। তো দিয়ে আমি এখন চা খাচ্ছি আর ও সেইটাই দেখছে। আর মাঝে মাঝে বাইরেটা দেখো কিভাবে দেখছে, গাছের পাতাগুলো নড়ছিল বলে। তো আমার মতো কারা চা প্রেমী আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই আমাদের পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা সাপোর্ট করলে আমরা চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও করার। তো ভালো থেকো সবাই।